অর্থের প্রতি লালায়িত থাকে, অর্থের মোহিনী শক্তির প্রতি তারা আকৃষ্ট হয়ে থাকে। এই কারণে অধিকাংশ মানুষ তারা নিজেদের আত্মাকে ক্ষতির মধ্যে নিমজ্জিত করে থাকে। আহমদ। প্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে আলোচনা করব পৃথিবীতে দুই শ্রেণীর মানুষেরা সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে নিমজ্জিত। আসুন আমরা জানার চেষ্টা করি সেই দুই শ্রেণীর ব্যক্তিরা কারা। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা জানব তাফসির থেকে, বিশ্ববিখ্যাত তাফসির গ্রন্থ থেকে আমরা জানার চেষ্টা করব কারা ক্ষতির মধ্যে নিমজ্জিত। তাফসিরে তাবারি পাঁচশত উননব্বই পৃষ্ঠা চব্বিশ খণ্ড, তাফসিরে দুরুল মানসুর ছয়শত একুশ বাইশ পৃষ্ঠা অষ্টম খণ্ড উল্লেখিত হয়েছে। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই আয়াতটি তেলাওয়াত করেছিলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানব জাতি ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত। এটা তিনি তেলাওয়াত করে তিনি বলেন, ইন্নাহু ফীহি ইলা আখির দাহার ওয়া নাওয়াইবুদ দাহার, নিশ্চয় শেষ জামানার মানুষেরা ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আর শেষ জামানা হচ্ছে নাওয়াইবুদ দাহার, বিপদ সংকুল যুগ, ফিতনার যুগ। এই ফিতনার যুগে মানুষেরা সর্বদা ক্ষতির মধ্যে নিমজ্জিত থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়া তাফসির বাগাবি তিনশো দুই পৃষ্ঠা পঞ্চম খণ্ডে এবং তাফসির রাজি দুইশত উনআশি পৃষ্ঠা বত্রিশ খণ্ডে এবং তাফসির মাযহারি তিনশো সাঁইত্রিশ পৃষ্ঠা দশম খণ্ডে উল্লেখিত হয়েছে। ইন্নাল ইনসানা লাফি খুসর, এই আয়াতের ব্যাখ্যায় তারা বলেছেন খুসরানুন ওয়া নুকসানুন, ক্ষতিগ্রস্ত এবং লোকসানের মধ্যে রয়েছে। মানুষেরা ক্ষতির মধ্যে নিমজ্জিত হয় মূলত দুটি কারণে। একটি কারণ হচ্ছে আল খুসরানু জিহাবু ইলা রাসিল মাল আল ইনসান ফি হালাকি নাফসিহি, মানুষ জাতি তাদের নিজের নফসকে অর্থের প্রতি লালায়িত থাকে, অর্থের মোহিনী শক্তির প্রতি তারা আকৃষ্ট হয়ে থাকে। এই কারণে অধিকাংশ মানুষ তারা নিজেদের আত্মাকে ক্ষতির মধ্যে নিমজ্জিত করে থাকে। আর দ্বিতীয়ত ক্ষতির মধ্যে নিমজ্জিত ব্যক্তি হচ্ছে অমরিহি বিল মাআসি, যাদের জীবনকে তারা পাপ পঙ্কিলতায় ব্যস্ত রাখে, পাপ পঙ্কিলতার মধ্যে তারা জীবন যাপন করে, তারাই হচ্ছে ক্ষতির মধ্যে নিমজ্জিত। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে তাফসীর কারকগণ বলছেন হুমা আকবারু, সম্মানিত তাফসীর কারকগণ বলছেন যে এই সমস্ত মাল সম্পদ উপার্জনের ক্ষেত্রে তারা হালাল হারামকে পার্থক্য করে না, শুধু অর্থ সম্পদের মোহে তারা সদা সর্বদা তাদের নিজের জীবনকে এর মধ্যে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত ব্যক্তি হচ্ছে রাসু মালিহি, যারা যারা মালকে প্রাধান্য দেয়, মালকে মাল উপার্জন করার, সম্পদ উপার্জন করার জন্য যারা ব্যতিব্যস্ত থাকে তারা হচ্ছে বেশি ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত। মালুহু ফিমা লা ইউফিদু লাহু ফি হায়াতিল আখিরাতে, রাখে নিজের জীবনকে তারা ব্রতচারী করে। তাদের এই সমস্ত ধন সম্পদ মাল কোনো কিছুই চুল পরিমাণ পরকালে অনন্ত জীবনে কোনো উপকার দেবে না। সম্মানিত উপস্থিতি, এই মালকে উপার্জন করার জন্য মানুষেরা যে পরিমাণ মোহগ্রস্ত থাকে, মোহিনী শক্তির মতো তারা আকৃষ্ট থাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরের বিশ নম্বর আয়াতে বলেছেন, তুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, আর ধন সম্পত্তির প্রতি তাদের ভালোবাসা অতিরিক্ত হয়ে গেছে, অতিরঞ্জিত হয়ে গেছে, হুব্বান জাম্মা, অতিরিক্ত ভালোবাসা হয়ে গেছে। এরপরে আল্লাহ তাআলা সূরা আনফালের আঠাশ নম্বর আয়াতে বলছেন, ওয়ালামু ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমরা জেনে রাখো তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি হচ্ছে তোমাদের জন্য পরীক্ষা। সূরা মুনাফিকুনের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া লা আওলাদুকুম আন যিকরিল্লাহি ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদাররা, তোমাদেরকে আল্লাহর জিকির থেকে তোমাদের ধন সম্পদ, তোমাদের সন্তান সন্ততি গাফেল করে দিয়েছে। আর ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, আর জানতি তাদের জন্য রয়েছে পরকালে ক্ষতি, মহা ক্ষতির মধ্যে তারা নিমজ্জিত হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন আমরা জানি যে এই দুই শ্রেণীর ব্যক্তি যখন অর্থের পিছনে এবং তাদের জীবনকে পাপ পঙ্কিলতার মধ্যে নিমজ্জিত রেখে জীবনযাপন করে, এই দুই শ্রেণীর ব্যক্তি মূলত তাদের ফলাফলটা কি? তাফসীর খাজানার ভিতরে আহ চারশত ছেষট্টি পৃষ্ঠা চতুর্থ খণ্ডে উল্লেখিত হয়েছে, ফালিহাযা সাওয়াউ কান আকসারুন নাস মুস্তাগিলিনা ইউহিব্বুদ দুনিয়া, তারা এই কারণে তাদের অধিকাংশ মানুষেরা মুস্তাগিলিনা ইউহিব্বুদ দুনিয়া, দুনিয়ার ভালোবাসায় তারা ব্যতিব্যস্ত থাকে, মত্ত থাকে। মুস্তাগরিকিনা ফি তলাবিহা, এবং তারা সেই দুনিয়াকে অর্জন করার জন্য, দুনিয়াকে তালাশ করার জন্য তারা ডুবান্ত মানুষের মতো তারা এমনভাবে ডুবে যায়, তাদের ইমানের কোনো খোঁজ থাকে না, তাদের পরকালীন জীবনের কোনো খোঁজ থাকে না, পরকালীন জীবনের কোনো কোনো কিছু তারা প্রাধান্য দেয় না। সম্মানিত উপস্থিতি, সুতরাং তাদের অবস্থা কি? সাহেব খাজেন তিনি বলতেছেন, ইন্না খুসরাল হাকিকি, নিশ্চয় প্রকৃতপক্ষে তারা তারাই ক্ষতিগ্রস্ত। হুয়া হিরমানু আন খিদমতি রব্বি, যারা বঞ্চিত রয়েছে তাদের রবের খেদমত থেকে, আই ইবাদাতি রব্বি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, মহান রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীতে মানুষকে সৃষ্টি করেছি আমি ইবাদত করার জন্য, জিন জাতিকে সৃষ্টি করেছি আমি ইবাদত করার জন্য। সুতরাং তারা ইবাদত বন্দেগী থেকে বিরত থেকে একমাত্র তারা ধন সম্পদ, সন্তান সন্ততি আর পাপ পঙ্কিলতায় তাদের জীবনকে কাটিয়ে দেয়, তাদের জীবনকে ব্যস্ত রাখে। তারা হচ্ছে তাদের রবের খেদমত থেকে তারা বঞ্চিত। ওয়াম্মাল বাওয়াকি, আর তাদের শেষ পরিণত হলো ওয়া হিরমান আনিল জান্নাহ, তারা জান্নাত থেকে, জান্নাতের যে সুন্দর জীবন থেকে, পরকালীন সুন্দর জীবন থেকে, শান্তিময় জীবন থেকে তারা বঞ্চিত হয়। ওয়া নার, তাদের সর্বশেষ পরিণত হলো জাহান্নাম।